এই যে এটা কি মাতব্বরি কাজ হলো? হ্যাঁ, মাঠের মধ্যে আপনারা ডেলিভারি করিয়ে দিলেন, এটা কি ডেলিভারি করা হইলো নাকি এইটা ফুটবল খেলা হইলো বলেন? এইবার তো মরবে দুটোই শিওর।
আবে সালা গোপালের বাপ, তোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না। না
হ্যাঁ, আপনি আমার গাল দিচ্ছেন? আমি একজন সরকারি কর্মচারী, আপনি জানেন পে কমিশন হবার পর আমার মাইনে কত বেড়ে গেছে? হ্যাঁ জানেন কি? এক তো ফোন করে দেবো না করে।
নম্বরটা মনে থাকলে ফোনটা করবি। হুম।
গোপালের মা কই গেল গো তুমি? এ তুমি কিন্তু কিছু দেখো না, ঘুমিয়ে পড়ো। এ বাস কই যায়? ও দাদা দাঁড়ান গো, এ গোপালের মাকে বাস নিয়ে পালিয়ে গেছে। ও দাদা বাসটাকে খানিক ধরিয়ে দেন। হ্যাঁ দাদা,
এই এটা কি হচ্ছে?
দাদা কোনো উপায় নাই বুঝলেন তো, জ্যামটা ছেড়ে গেছে আর গোপালের মাকে নিয়ে বাসটা একবারে পগার পার। দাদা বুঝতে পারছেন, গা ভর্তি গয়না। বলেছিলাম ঘুমিয়ে পড়ছে, শোনা নাই, মাথায় কিছু নাই, একটু এগিয়ে পৌঁছে দেন দাদা। দরকার হলে দু গালে দুটো চর মেরে নেবেন। Thank you very much. আচ্ছা ঠিক আছে, বাংলায় বলছি ধন্যবাদ, don't mind, I am sorry.
আবার
IT আস্তে আস্তে আজ মরিব শিওর।
চুপ করে বসুন।
ও গোপালের মা, তোমার সঙ্গে আমার দেখা হলো না, তিন দিনে অপঘাতে মৃত্যুর কাজ করো।
ইয়ার কি হচ্ছে?
আচ্ছা ভাই, তোমার কি উড়োজাহাজে জন্ম হয়েছিল? হ্যাঁ, এমন উড়ে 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 যাচ্ছ কেন গো? খালি ধীরে ধীরে চলো কেন গো?
আরে আপনি তো বললেন বাসটাকে ধরতে হবে।
না সে ধরতে হবে না, মানে কোন রকমের দেখা পেলে হবে, বুঝছো না? এত জোরে একবারে হুড়মুড় হুড়মুড় করে যাচ্ছ না, আমার প্রেশার একবারে হাই হয়ে গেছে। ধরে ধরে বাস পেরিয়ে যায় গোপালের মা, পেরিয়ে পেরিয়ে পেরিয়ে
আবে গোপালে বাপ, আবে আবে নড়বি না বলছি। আরে পরে আমি বলছি বাবা বাবা বাবা। আহ
ও শিট। শিবু, শিবু তুমি ঠিক আছো তো? শিবু, শিবু ওঠো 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 ওঠো
মালটা আছে না গেছে?
আছি, বেঁচে আছি।
ওঠো ওঠো, সাবধানে।
এ বাস, এ বাস,
এ কি, তোমার তো চোট লেগেছে।
এ গোপালের মা কই গেল
দেখি দেখি দেখি,
ওরে বাবা!
গো?
আহ
এ তো অনেকখানি ছড়ে গেছে। চলো একটা ডক্টর দেখিনি, চলো।
আরে না না বস, আমি ঠিক আছি। আরে কেন ডাক্তার?
আরে ঠিক আছে মানে, চলো চলো চলো, এসো।
আরে বাবা আমি বলছি আমি ঠিক আছি।
হ্যাঁ যা বাবা, এবার কি হবে?
যার বাইক সে খুঁজে পেলে নিয়ে যাবে।
নিয়ে যাবে, চলো
চলো।
বসো।
এ গোপালের মা, গোপালের মা বাসা আছে না?
কে গোপালের মা?
একটা একটা বউ, ইয়া মাথায় সিঁদুর, তারপর গায়ে সবুজ পাড়া শাড়ি, গাবর্তি গয়না। আমার
সে তো অনেকক্ষণ আগে নেমে গেছে কোন লোকের সাথে।
নেমে গেছি মানে বাসে নাই?
বললাম তো নেমে গেছে।
হ্যাঁ নেমে গেছে, নেমে গেল কেন গো?
হ্যাঁ হ্যাঁ, এই চলো, যত সব বাজে লোক।
আরে আরে বা পর পুরুষের সঙ্গে চলিয়ে গেছে, আমি তোকে কি কম সুখ দিয়েছে। মরবে গোপালের মা, মরবে শিওর।